আবারও কালাইন-শিলচর সড়কে যান দুর্ঘটনা। স্কুটি এবং পিকআপ ভ্যানের সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন একজন মাদ্রাসা শিক্ষক। মসজিদের সামনে দেওয়ালে ধাক্কা মারে দ্রুতগামী যান। স্থানীয়দের দাবি, নিয়মিত গবাদি পশুর চলাচলের কারণে সড়কের নিরাপত্তা ব্যবস্থা ব্যাহত হচ্ছে। আবারও শিলচর কালাইন সড়কের জয়নগর ঈদগাহ 6 মিল মসজিদের সম্মুখে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। মঙ্গলবার সকালে শিলচর কালাইন সড়কের জয়নগরে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। ML 04 J 6655 নম্বরের একটি DI pickup van দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে মসজিদের দেওয়ালে এসে ধাক্কা মারে। এতে জয়নগর 6 মিল মসজিদের দেওয়াল ভেঙে চুরমার হয়ে যায়। ওই সময় সড়কের পাশে ছিলেন মুজাহিরুল উলুম মাদ্রাসার এক শিক্ষক। নিয়ন্ত্রণ হারিয়ে ইমামকে সজোরে ধাক্কা মেরে সড়কের বিপরীতে ছিটকে মাদ্রাসার শিক্ষক গুরুতরভাবে আহত হয়েছেন। এতে সেখানে অভিশপ্ত গাড়িটিও দুমড়ে মুচড়ে গিয়েছে। দুর্ঘটনার পর আহত মাদ্রাসার শিক্ষককে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। এ নিয়ে বেশ কয়েকটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে এই কালাইন শিলচর সড়কে। অনেকে অভিযোগ করছেন যে সড়কে বিভিন্ন গবাদি পশুগুলি বারবার সড়ক দুর্ঘটনা সংঘটিত হওয়ার কারণ হয়ে যাচ্ছে, কারণ নিয়মিত গবাদি পশুর চলাচলের কারণে সড়কের নিরাপত্তা ব্যবস্থা ব্যাহত হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের।
এটা ব্রেক নাই, তারা আছে।